আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম বনানী কবরস্থান থেকে। কবরস্থান থেকে হেঁটে যাচ্ছি, ভাবলাম একটা ব্লগ করি আপনাদের জন্য। এটা সেই বনানী কবরস্থান, যেখানে সবাইরই একদিন যেতে হবে, সেই স্থান এটা বনানী কবরস্থান। দেখুন কত মানুষ শুয়ে আছে। মা কামাল উদ্দিন আহমেদ, সেলিনা আহমেদ, চিরশায়িত আছে এখানে সবাই। সবাইকে একদিন চলে যেতে হবে। দেখুন বানরের খেলা। দেখুন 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 দেখুন।
যে আমরা বাংলাদেশের এই এতগুলো নাগরিকের মধ্যে আমরা
বানর তার বাচ্চা নিয়ে দেখেন যাচ্ছে, বাচ্চা কি সুন্দর ঝুলে আছে দেখুন। বানরের বাচ্চা কিভাবে ঝুলে আছে। বানর তার বাচ্চাদের কি সুন্দর করে রেখেছে দেখুন। এই সেই বনানী কবরস্থান। এখানে চিরশায়িত আছে বাংলাদেশের অনেক নাম করা নাম করা লোকেরা এখানে শুয়ে আছে। সেই ঐতিহ্যবাহী বনানী কবরস্থান। ঐতিহ্যবাহী কবরস্থান, ঐতিহ্যবাহী সব নাম করা লোকদের জন্য এখানে বরাদ্দ। বনানী কবরস্থান। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আশা করি সবাই ব্লগটি দেখবেন। কবরস্থান থেকে ভিডিও করা, ব্লগটি করা, আপনাদের সবাই ভালো লাগবে আশা করি। ভিডিওটি সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বাংলাদেশে কত নামি দামি লোকেরা এখানে শুয়ে আছে, সবাইকে একদিন যেতে হবে। এই সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঘনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর কবরস্থান, এটা কবর। দেখুন সবাই, এটা আরাফাত কোকোর, আরাফাত রহমান কোকোর কবর, এখানে তাকে দাফন করা হয়েছে। আশা করি ভিডিওটি সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে ভিডিওতে আরও অনেক সুন্দর একটা যোগ হয়েছে, বানরের দৌড়াদৌড়ি। কবরস্থান ঢুকেছে, আজ বানর দৌড়াদৌড়ি করছে। বাংলাদেশে অনেক অনেক নাম করা লোকেরা এখানে চিরশায়িত আছে এই বনানী কবরস্থানে। ঠিক আছে। সবাইকে খুদা হাফেজ জানিয়ে, আল্লাহ হাফেজ জানিয়ে ব্লগটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই দেখবেন, লাইক ও কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার ভিডিও হলো ন্যাচারাল ভিডিও, আমি এডিট করা পছন্দ করি না। আমি ন্যাচারাল মানুষ, তাই সবসময় ন্যাচারাল ভিডিও করার চেষ্টা করি। আশা করি আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। নেক্সট ভিডিও করার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।